Boeing one seven one Dreamliner, এই নামটি শুনলেই এখনও সকলের সামনে অভিশপ্ত সেই দিনের কথা ভেসে আসে। আমেদাবাদে যে ভয়াবহ বিমান দুর্ঘটনায় প্রাণ গেছে আড়াইশোরও বেশি মানুষের। এয়ার ইন্ডিয়ার এই বিমানের সঙ্গে বোয়িংয়ের নাম জড়িয়েছে, কিন্তু বোয়িং আসলে কি জেনে নেওয়া যাক সেই বিষয়ে। বোয়িং একটি আমেরিকান বহুজাতিক সংস্থা যা বিমান, রোটরক্রাফট, রকেট, উপগ্রহ এবং ক্ষেপণাস্ত্র ডিজাইন, তৈরি ও বিক্রি করে। এটি বিশ্বের বৃহত্তম মহাকাশ কোম্পানিগুলির মধ্যে একটি এবং বাণিজ্যিক জেটলাইনার ও প্রতিরক্ষা, মহাকাশ ও নিরাপত্তা ব্যবস্থার একটি প্রধান প্রস্তুতকারক। বোয়িং উনিশশো ষোলো সালে উইলিয়াম ই বোয়িং দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমান কর্পোরেশনটি পয়লা আগস্ট উনিশশো সাতানব্বই সালে ম্যাকডোনাল্ড ডগলাসের সাথে বোয়িংয়ের একীভূতকরণের ফলাফল। উনিশশো একত্রিশ সালে গ্রুপটি তার চারটি ছোট বিমান সংস্থাকে ইউনাইটেড এয়ারলাইন্সে একীভূত করে। উনিশশো চৌত্রিশ সালে বিমান উৎপাদনকে বিমান পরিবহন থেকে আলাদা করার প্রয়োজন হয়। অতএব বোয়িং এরোপ্লেন কোম্পানিটি ইউনাইটেড এয়ারক্রাফট এবং ট্রান্সপোর্টের বিলুপ্তির ফলে উদ্ভূত তিনটি প্রধান গ্রুপের মধ্যে একটি হয়ে ওঠে। অন্য দুটি সত্তা ছিল ইউনাইটেড এয়ারক্রাফট এবং ইউনাইটেড এয়ারলাইন্স। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে বোয়িং এরোপ্লেন কোম্পানি বেশ কয়েকটি বিখ্যাত বাণিজ্যিক বিমান তৈরি করেছিল, যেমন model two four seven twin engine monoplane, model three one four উড়ন্ত নৌকা এবং মডেল থ্রি জিরো সেভেন স্ট্র্যাটোলিনার। এটি চাপযুক্ত কেবিন সহ প্রথম বিমান, বোয়িংয়ের কিংবদন্তি বোমারু বিমান বি সেভেন্টিন। বিমানের নির্মাতা বোয়িংয়ের seven eight seven eight Dreamliner মডেলটি চালুর পর থেকেই নানা প্রযুক্তিগত সমস্যায় জর্জরিত হয়েছে। দু হাজার চব্বিশ সালের গোড়াতেই সংস্থার ইঞ্জিনিয়ার ও হুইসেল ব্লোয়ার স্যাম সাহেলপুর গুরুতর অভিযোগ তোলেন। নিউ ইয়র্ক টাইমস ও সিএনএনকে সাক্ষাৎকারে তিনি জানান, সেভেন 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 ও সেভেন এইট সেভেন সিরিজের বিমানের উৎপাদনে নিরাপত্তার সঙ্গে আপোষ করে দ্রুত উৎপাদন চালানোর চেষ্টা হয়েছে। তার দাবি ছিল, এই ধরনের ত্রুটি ভবিষ্যতে বিমানের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বিপর্যয় ডেকে আনতে পারে। দু হাজার তেইশ সাল পর্যন্ত বোয়িং কোম্পানির কর্পোরেট সদর দফতর ভার্জিনিয়ার আর্লিংটন কাউন্টির ক্রিস্টাল সিটি পাড়ায় অবস্থিত। কোম্পানিটি তিনটি প্রাথমিক বিভাগে সংগঠিত: Boeing Commercial Aeroplanes, Boeing Defense, Space and Security এবং বোয়িং গ্লোবাল সার্ভিসেস।
দু হাজার একুশ সালে Boeing sixty two point three billion ডলারে বিক্রয় রেকর্ড করেছে। আমেদাবাদের ভয়াবহ বিমান দুর্ঘটনার দিনেই বোয়িং সংস্থার শেয়ারে অনেকটাই ধস নামে। দুর্ঘটনার শিকার হওয়া বিমানটি বোয়িংয়ের seven eight seven eight Dreamliner model, যা নিয়ে বহু বছর ধরেই নানা বিতর্ক চলেছে। রক্ষণাবেক্ষণ সহ একাধিক বিষয় নিয়েও প্রশ্ন উঠেছে। তথ্য বলছে, বিশ্বে এ পর্যন্ত যতগুলি বিমান দুর্ঘটনা হয়েছে তার বেশিরভাগই বোয়িংয়ের। বর্তমানে ভারতের একাধিক এয়ারলাইন্স সংস্থায় বোয়িংয়ের একাধিক এয়ারক্রাফট ব্যবহৃত হয়। এয়ার ইন্ডিয়ার পাশাপাশি স্পাইস জেটও বোয়িং চালায়। মুম্বাই ভিত্তিক নতুন বিমান সংস্থা আকাশা এয়ার, ইন্ডিগো এয়ারলাইন্স গুরুত্বপূর্ণ।